বাংলাদেশে সংসদ সদস্য তথা এমপি হওয়া মানে যেন সোনার হরিণ পাওয়া। যিনি সংসদ সদস্য হন তিনি দেশের ৩০০ জন প্রভাবশালী ব্যক্তির একজন। প্রভাব ছাড়াও একজন সংসদ সদস্য সরকার থেকে নানা রকম সুযোগ সুবিধা ভোগ করেন। সংসদ সদস্য তথা এমপিরা গাড়ি, বাড়ি, চিকিৎসা খরচ সহ অন্তত ১৩ ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। সংসদ সদস্যরা কি কি সুযোগ সুবিধা পাবেন তা নির্ধারণ করা আছে Member of Parliament Remuneration and Privilege অ্যাক্টে। এই আইন অনুযায়ী একজন সংসদ সদস্যের মাসিক বেতন ৫৫,০০০ টাকা। আগে সংসদ সদস্য হওয়ার পর যে কেউ চাইলে শুল্কমুক্ত গাড়ি আমদানি করতে পারতেন, তবে বছর দুয়েক আগে এই সুবিধা বাতিল করা হয়। সংসদ সদস্যরা সরকারের কাছ থেকে প্লট পেয়ে থাকেন। ঢাকায় সংসদ ভবনের আশেপাশে এসব প্লট বিনামূল্যে দেওয়া হয়। আইন প্রণেতা হলেও এলাকার অবকাঠামো উন্নয়নে সংসদ সদস্যদের প্রতি বছর নির্দিষ্ট বাজেট দেওয়া হয়। এছাড়া স্থানীয় পর্যায়ে কাজের বিনিময়ে খাদ্য, বয়স্ক ভাতা, নানা ধরনের সামাজিক নিরাপত্তা বেষ্টনী সহ প্রায় ৪০ ধরনের প্রকল্প আছে। সেটির নিয়ন্ত্রণে থাকে সংসদ সদস্যের হাতে। একজন সংসদ সদস্য তার নির্বাচনী এলাকার যাওয়া আসার ভাতা হিসেবে প্রতি মাসে পান ১২,৫০০ টাকা। সম্মানী ভাতা বা আপ্যায়ন ভাতা প্রতি মাসে ৫,০০০ টাকা। মাসিক পরিবহন ভাতা পান ৭০,০০০ টাকা। নির্বাচনী এলাকায় অফিস খরচের জন্য প্রতি মাসে পান ১৫,০০০ টাকা। এছাড়া প্রতি মাসে লন্ড্রি ভাতা ১,৫০০ টাকা, মাসিক ক্রোকারিজ, টয়লেট্রিজ কেনার জন্য ভাতা ৬,০০০ টাকা, মসজিদ মন্দির উন্নয়নে বছরে ৫ লাখ টাকা পান সংসদ সদস্যরা। দেশের অভ্যন্তরে বার্ষিক ভ্রমণ খরচ ১,২০,০০০ টাকা, বাসায় টেলিফোন ভাতা বাবদ প্রতি মাসে ৭,৮০০ টাকা দেওয়া হয় সংসদ সদস্যদের। তাদের এ সকল ভাতা থাকে করমুক্ত। সংসদ অধিবেশনে উপস্থিত থাকার জন্য তারা প্রতিদিনে অতিরিক্ত ভাতা পান প্রায় ১,০০০ টাকা। সংসদ সদস্যদের অফিসিয়াল কাজে বিদেশ সফর হয় সম্পূর্ণ সরকারি খরচে। তাদের নিরাপত্তাও বেশ কঠোর হয়। প্রয়োজনে পুলিশ প্রহরা ও ভিআইপি নিরাপত্তার সুবিধা দেওয়া হয়। এছাড়া তারা সরকারি হাসপাতাল ও বিশেষ মেডিকেল সুবিধা বিনামূল্যে পান। গুরুতর অসুস্থ হলে বিদেশে চিকিৎসার জন্য ভর্তুকি অনুমোদিত হয়। রাষ্ট্রীয় অনুষ্ঠানে তাদেরকে ভিআইপি আসন ও মর্যাদা দেওয়া হয়। তারা জেলা উপজেলায় প্রশাসনিক কর্মকাণ্ডেও সর্বোচ্চ প্রোটোকল পান। আইনগতভাবে না থাকলেও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ও দফতরে সুপারিশের প্রভাব রাখেন বাংলাদেশের সংসদ সদস্যরা। সংক্ষেপে বলতে গেলে একজন বাংলাদেশি এমপি মাসিক বেতন ভাতার পাশাপাশি বাড়ি, গাড়ি, নিরাপত্তা, চিকিৎসা, বিদেশ সফর, প্রোটোকল মিলিয়ে প্রচুর সুবিধা পান। একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা যে চিকিৎসা খরচ পান, একজন সংসদ সদস্য ও তার পরিবারও সমান সুবিধা পান। নির্বাচিত এমপি তথা সংসদ সদস্যদের পাশাপাশি আছেন ৫০ জন সংরক্ষিত নারী আসনের এমপি। জাতীয় নির্বাচন শেষ করে সরকার গঠন করার পর সংরক্ষিত আসনের সংসদ সদস্য নির্বাচনের জন্য শুরু হয় তোড়জোড়। সংবিধান অনুযায়ী গেজেট হওয়ার ৯০ দিনের মধ্যে এই নির্বাচন করার বাধ্যবাধকতা রয়েছে। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্যরা খুব একটা কার্যকর ভূমিকা রাখার সুযোগ পান না। যারা ক্ষমতাসীন ও বিরোধী দল হয়ে থাকে, সংসদে এসব রাজনৈতিক দল থেকে বা রাজনৈতিক পরিবার থেকেই সাধারণত সংরক্ষিত আসনের সদস্য নির্বাচন করা হয়। যেহেতু জনগণের ভোটে নির্বাচিত নয়, জনপ্রতিনিধিদের ভোটে সংরক্ষিত আসনের সংসদ সদস্য হন, তাই তাদের নির্দিষ্ট এলাকায় কাজ করার সুযোগ কম। সংসদ কার্যক্রমেও অবদান রাখার সুযোগ কম হয়। কেননা সংরক্ষিত আসনের সদস্যদের কার্যপরিধির ব্যাপ্তি বা দায়িত্বের বিষয়ে সংবিধানে আলাদাভাবে উল্লেখ নেই। তবে জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্যদের মতোই সুযোগ সুবিধা পেয়ে থাকেন সংরক্ষিত আসনের সদস্যরা।